একটা মানুষ সে যখন কোনো একটা সমস্যাতে থাকে বা কোনো একটা কঠিন কষ্টের মধ্যে দিয়ে যায় বা কোনো একটা মানসিক যন্ত্রণার মধ্যে থাকে, আমরা কিন্তু সহজেই বেশিরভাগ ক্ষেত্রে মানুষটাকে দেখলেই বুঝতে পারি কীভাবে, কারণ সেই মুহূর্তে মানুষটা তার নিজের টেক কেয়ার করা একদম ছেড়ে দেয়। দেখা যায় যে একদম মানুষটার চেহারা দেখলে মনে হয় ঝড়ে আহত কাকের মতো, এবং তখন থেকে আমরা ধরে নেই যে মানুষটা একটা ঝামেলার মধ্যে আছে এবং দেখেই তাকে বলতে পারি আমরা যে হোয়াটস the problem. তা এইটার মানে হচ্ছে যে মানুষটা তখন নিজেকে ভালোবাসা থেকে একদম বেরিয়ে আসে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে যখন মানুষ ভালো থাকে তখন মানুষকে আমরা কীভাবে ঝকঝকে দেখি, যখন সেটা টেক কেয়ার করা দেখি কিন্তু আমরা বুঝতে পারি মানুষটা ভালো আছে। এখন নিজেকে ভালোবাসুন মানে আসলে কি? নিজেকে ভালোবাসুন মানে কি শুধুমাত্র বহির্দৃশ্যে ভালো কাপড় চোপড় পরা, টেক কেয়ার মানে মেকআপ করে চলা, টিপটপ থাকা, শুধু কি তাই? ডেফিনেটলি এগুলোরও প্রয়োজন আছে, কিন্তু তার বাইরে সবচেয়ে বড় প্রয়োজনটা হচ্ছে নিজেকে মনের থেকে ভালোবাসতে হবে, শুধুমাত্র বাহ্যিকভাবে নয়। এবং যে নিজেকে ভালোবাসতে পারে তার থেকেই কিন্তু পরবর্তীতে অন্যকে ভালোবাসাও সম্ভব হয়। নিজেকে ভালোবাসতে হবে কিসের জন্য? সত্যিকার অর্থে সুন্দরভাবে ভবিষ্যৎ জীবনকে এগিয়ে নেওয়ার জন্য, সুন্দর একটা জীবনের জন্য, সুন্দর একটা পারিপার্শ্বিকতা সৃষ্টির জন্য। কারণ প্রত্যেকটা মানুষ নিজেই একটা নিজের রাষ্ট্র আমি বলি, এবং সেই রাষ্ট্রের নিজেই রাজা নিজেই প্রজা, এবং সেই রাষ্ট্রের সবচেয়ে ইম্পর্ট্যান্ট রাজা এবং প্রজা যেহেতু নিজেই, নিজেকে ভালোবাসতে হবে কিসের মতো? আমি অন্য একজনকে যেভাবে ভালোবাসছি, ভালোবাসার মানুষদেরকে যেভাবে ভালোবাসছি, ঠিক পারলে তার চেয়েও বেশি পার নিজেকে ভালোবাসতে হবে। সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। যখনই নিজেকে ভালোবাসতে হবে বলি, অনেকে আমাকে বলে যে আপা হ্যাঁ এটা তো স্বার্থপরতার মধ্যে পড়ে যায় কিনা। ডেফিনেটলি কিছু কিছু সময় তো স্বার্থপর হতেও হবে, অর্থাৎ কিছু সময় বের করে নিতে হবে সব কিছুর ফাঁকে, যেটা সম্পূর্ণভাবে হবে মি টাইম, যেটা নিজের জন্য হতে হবে। এবং এটা এক ক্ষেত্রে স্বার্থপরতা, কারণ দেখা গেল যে কাউকে ধরেন একটা যার বাচ্চারা দুটো বাচ্চা স্কুলে যায়, নিজে বাসায় থেকে রান্না বান্না বাজার সদা সব কিছু করতে হয়, সেখানে সে যদি আধা ঘন্টা নিজের জন্য দেয়, ডেফিনেটলি কোনো না কোনো জায়গায় সময়টা একটু কমে যাবে বা কোনো জায়গায় তাড়াহুড়ো করে কাজটা শেষ করতে হবে, তাহলেও করলেও সেই সময়টুকু দিতে হবে, কারণ এই আধা ঘন্টার সময় তাকে পরের দিন ভালো থাকার সাহস যোগাবে, পরের দিন ভালো থাকার সঞ্জীবনী শক্তি দিবে, পরের দিন ভালো থাকার জন্য জেট লেগে দৌড়াতে সাহায্য করবে। এখন এই সময়টুকু কি হতে পারে? এই সময়টুকু হতে পারে এই হাফ এন আওয়ার বাচ্চারা যদি রাতের বেলা সব কাজ শেষে রাতের বেলা বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পরে অ্যাটলিস্ট আধা ঘন্টা গান শোনা, কিংবা আধা ঘন্টা বই পড়া, অথবা আধা ঘন্টা একটা মুভি দেখা, অথবা আধা ঘন্টা কানের মধ্যে মিউজিক লাগিয়ে বারান্দায় মাথা থেকে ও মাথা ঘুরে বেড়ানো। অর্থাৎ ফাঁকে ফাঁকে যদি পারা যায় একটু গরম চায়ের কাপে চুমুকও দেওয়া যেতে পারে। অর্থাৎ পুরোপুরি সময়টা থাকবে মি টাইম, এবং এই মি টাইমটা একটা ফ্যামিলির সবাই আস্তে আস্তে বুঝে যাবে, এটা দিতেই হবে। আমি চাই না যে আমার এখানে এসে 50 বা 60-এর কাছাকাছি গিয়ে মানুষ বলে সারা জীবন নিজের দিকে ফিরেও তাকালাম না, সবসময় বাচ্চাদের পিছনে, সংসারের পিছনে, স্বামী সন্তান নিয়ে। মেয়েরাই বেশি আক্ষেপ করে বলে, বেসিক্যালি মেয়েদের ব্যাপারে বেশি প্রযোজ্য হয়ে যায় যে নিজের দিকে তাকানোর ফুরসত পাইনি। আমি বলি তা না, ফুরসত তৈরি করিনি। নিজের দিকে তাকানোর জন্য ফুরসতটা বের করে নিতে হয়, নিজেকে বের করতে হবে। ফুরসত নিজেকে সময় দেওয়া বলে কোনো পার্টিকুলার সময় কিন্তু আমাদের 24 ঘন্টার মধ্যে থাকে না, ওটা তৈরি করতে হয়। এবং বয়সের সাথে সাথে এই নিজের টাইমটাকে বাড়াতে হবে, না হলে দেখা যাবে কি পরবর্তীতে ছেলেমেয়েরা যখন সবাই বড় হয়ে যায় তখন আবার অনেকে বলে সময় কাটছে না, কি করব ভেবে পাচ্ছে না। অথচ সেই সময়টা আরও এনজয় করা যায় কিভাবে? প্রকৃতির সাথে থেকে, গাছপালা যত্ন করে। বই তো প্রচণ্ড বড় একটা সঙ্গী, বই কিন্তু 10 থেকে 100 বছর যে বয়সে হোক না কেন, যদি আল্লাহ তাআলা চোখের ক্ষমতা ঠিক রাখে, সেটা চশমা পরে হলেও আমি বলবো একটা অনেক বড় নিজেকে সময় দেওয়া। বই পড়লে মন অনেক ভালো হয়, ছবি দেখা যেতে পারে। অর্থাৎ আস্তে আস্তে এই নিজেকে দেওয়ার সময়টুকু পরিমাণ বাড়াতে হবে, বাট দিতে হবে, সেটা যত থাকুক না কেন। সংসার জীবনে পা দেওয়ার পরেই এই সমস্যা ওই সমস্যা, কিন্তু নিজের দিকে তাকাইতেই পারছি না, এই কথা আর বলা যাবে না। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে নিজের মতো করে, নিজের দিকে কিছুটা সময় দিতে হবে। নিজেকে কিছুটা সময় দিলে, বিশ্বাস করো, সবার কাছে আমি বলছি, আমাকে যখন সবাই এই প্রশ্নটা করে যে আপা আপনি এই বয়সে এসে না দাদি হয়ে যাওয়ার পরেও এত চকচকা থাকেন কি করে, এত ভালো থাকেন কিভাবে, আপনার কি সমস্যা নেই? ডেফিনেটলি সমস্যা আছে, সমস্যাহীন তো কোনো মানুষ হতে পারে না। তারপরেও এত ঝকঝকে চকচকে থাকার মেইন রহস্য হচ্ছে আমি আমাকে প্রচণ্ড ভালোবাসি। আমি আমাকে ভালোবাসি, আমার প্রিয়জনদেরকে যতখানি ভালোবাসি তার চেয়ে কোনো অংশেই কম নয়। এই জন্য আমি নিজেকে আমার সময়টুকু দিই। এই আমার সময়টা পরবর্তী দিনে আমাকে ঝকঝকে থাকতে সাহায্য করে। সেম সিক্রেটটা আজকে আমি সবার সাথে শেয়ার করলাম। আমি চাইবো সবাই তৈরি করুক আজ থেকে এতটুকু কিংবা এতটুকু কিংবা এতটুকু হলেও আমার সময়।
আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিই। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।